আজ আপনাদের দেখাবো চাঁদপুরের ঐতিহ্যবাহী নারকেল পুলি পিঠা। চলুন তাহলে রেসিপি শুরু করি। পিঠার জন্য আমি এখানে দুটি নারকেল নিয়েছি। নারকেলগুলো সুন্দর করে কুড়িয়ে নিব।
এরপর
2 কাপ পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পানিটা ফুটাতে দেব। পানি ফুটে আসলে 2 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ আটা দিয়ে চালের ডোটা সিদ্ধ হতে দিব। সিদ্ধ হয়ে আসলে ভালো করে মথে নিব। আরেকটি পাতিলে নারকেল দুটা কুড়িয়ে এর মধ্যে 2 কাপ চিনি আর দুটো এলাচ, একটা তেজপাতা দিয়ে ভালো করে চুলায় এটাকে সিদ্ধ করে নিব। এরপর সিদ্ধ আটার রুটি বানিয়ে নিব।
রুটি পাতলা করে বেলে এর মধ্যে পুরটা দিয়ে আপনি আপনার ডিজাইনের মতন বানাতে পারবেন। আমি এখানে দুইটি ডিজাইন দিয়েছি, আপনারা দেখে নিন। এভাবে পিঠা বানিয়ে তাওয়ার মধ্যে ছেঁকে নেবেন। যেহেতু বলেছি চাঁদপুর ঐতিহ্যবাহী পিঠা, চাঁদপুরে এভাবে ছেঁকে পিঠা বানানো হয়। Thank you.